অন। দুজনকেই আশীর্বাদ করা হয়ে গেছে, বরণ করছে। আর উলো দিতে হবে না।
না বলে দাও তো।
লোক হবে কি রে কি হচ্ছে?
শাকটা নিয়ে আয়।
না শাক ফাক বাজাতে হবে না সহ্য। এবার এবার তাপ দিয়ে দিই দুজনকে।
হ্যাঁ, চামচে করে একটু খেতে দিবি, একটুখানি ছুঁয়ে ছুঁয়ে কাটবি না মিষ্টি,
মিষ্টি
না না আরে মুখের সামনে নিয়ে যাবো তো
না না কাটলে
পিঁপড়ে ধরবে কিন্তু, আবার মুখটা পুছে দিবি।
আমি মুখে, এই যে এই যে এরকম।
এখন চলে যাবে মেয়ে, সবকিছু খেয়ে নি।
দিদি বোন আমরা তো যাবো কালকে, কান্নাকাটি করে। মা উলু দাও উলু দাও। এবার
একটু দাঁড়াও, একটা ফটো তুলবো। আরে একটু নিচু করো। হুম।
হ্যাঁ
ও শিলি আর শিলি।
এবার মিষ্টির মুখটা আমি করে দিই।
বাবারে কি গরম।
চলো বউ এবার কলসি নেবে, কলসিটা নাও বৌদি।
বিয়ের সব কিছু নিয়ম কানুন খেলা হবে, কড়ি খেলা, তারপরে হচ্ছে আংটি আংটি খোঁজা, এইসব খেলা হবে। তো বউ এইসব খেলাগুলো করবে। তো ঠিক আছে চলো এগুলো এখন শুরু করো। তো এবার আংটিটা জলের মধ্যে দিয়ে দাও,
বাবা আংটি পড়ে গেছে।
আংটিটা জলের মধ্যে দিয়ে দাও, দিয়ে নাড়াও, দিয়ে বউ খুঁজে বার করতে পারলে তাহলে না খোঁজো।
বাবা ও দিয়েছে কাঠঠোকরা পাখি, মাছডাঙ্গা পাখি।
খোঁজো, তোমরা খোঁজো খোঁজো, কে খুঁজে বার করতে পারে দেখি। এই দেখো তো বউ খুঁজে পেয়ে গেছে বউ।
বউ খুঁজে পেয়ে গেছে।
এবার হবে কড়ি খেলা। নাও দিয়ে দাও, এবার ঘুরিয়ে দাও, এবার জলটাকে ঘুরিয়ে দাও। এবার কে কার পিছনে ঘুরছে দেখি। আর আরো ভালো করে ঘোরাও, ঘোরানোটা হলো না, মাঝখান করে দাও খইগুলো, খইগুলো একটু মাঝখান করে দাও।
আটকে গেছে।
হুম, না না একটু ছাড়িয়ে ছাড়িয়ে দাও।
মেয়ে একসঙ্গে।
মা দুজনে দূরে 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 দূরে। আচ্ছা ঠিক আছে, তো আজকের মতন খেলা সম্পূর্ণ হলো। তো এই যে সব বিয়ে জিনিসপত্র সব সরানো হবে। আর এই এটা হচ্ছে ছেলের মা। হুম, তো আজকের মতন বিয়ে এখানেই সব নিয়ম কানুন। এবার মেয়ে ফ্রেশ হবে, তো চলো।
না জোড়ায় জোড়ায় হচ্ছে এটা।
এই দেখো জোড়ায় জোড়ায় ঘুরছে, বা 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 শ্বশুর।
শ্বশুরবাড়ি কোথায়?